দুটো উইকেটের বিনিময়ে। সুশান্ত দা খুব একটা চারের সুন্দর সেভ দিয়েছেন। সুন্দর আবার একটি ছয়।
খেলাটা হচ্ছে আপনার ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন ভাতার শাখার উদ্যোগেই আমরা করি। আমরা এই খেলাটা করা হয় টোটাল যে কোম্পানিগুলো এখানে ব্যবসা করছে, মুরগি কোম্পানিগুলো, তাদেরকে নিয়েই আমাদের খেলাটা শুরু করি। তা এটা নাইন্থ ইয়ার হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলে এই কোম্পানিদের একসঙ্গে একত্রিত করার যে ব্যাপারটা সেটা দেখিয়েছে একমাত্র ভাতারই, ভাতার ফেডারেশনে দেখিয়েছে আর কি, ওয়েস্ট বেঙ্গল ফেডারেশনের শাখা আর কি। তো দেখিয়েছে। আমরাই প্রথম শুরু করি এইখানে কোম্পানিদের সঙ্গে কোম্পানিদের ছেলেদের একদিনের একটা ক্রিকেট টুর্নামেন্টের প্রতিযোগিতা করি আর কি। আমাদের দেখা দেখি অন্য অন্য ডিস্ট্রিক্টে শুরু হয়েছে। তা আমাদের এটা 9 বছর হয়ে গেল। তা এবছরে কিছু কারণের জন্যে কিছু টিম অংশগ্রহণ করতে পারেনি, কিছু টিম সংখ্যা অনেক কমে গেছে, নাহলে আমাদের 8টা টিমের খেলা হয়। এবারে কোম্পানির ছেলেরা বিভিন্ন জনা বিভিন্ন দূর থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, তাদেরকেও একটা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটা মানে সম্পর্ক, একটা ভালোবাসা, একটা কোম্পানির ছেলের সঙ্গে একটা কোম্পানির জানাশোনা, এটাই উদ্দেশ্যে আমাদের খেলাটা করি আর কি, একটা এন্টারটেনমেন্ট ব্যাপার আছে।
তো এখানে যারা অংশগ্রহণ করছেন সবাই কি কোম্পানি স্টাফ?
হ্যাঁ, প্রত্যেকেরই কোম্পানি স্টাফ, প্রত্যেকের কোম্পানি স্টাফ তারা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর পাল, আমি ভাতার ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন ভাতার শাখার প্রেসিডেন্ট।
ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন পূর্ব বর্ধমান জেলার যে সমস্ত পোলট্রি কোম্পানিগুলি আছে সেই সমস্ত পোলট্রি কোম্পানিগুলোকে নিয়ে আমরা প্রতি বছর একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে থাকি। এবছর আমরা ভাতার ফুটবল মাঠে একটি ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছি। এই প্রতিযোগিতাটি সম্পূর্ণভাবে আমরা চাই যে যে সমস্ত কোম্পানিগুলি সারা বছরটা ব্যবসার সঙ্গে যুক্ত থাকে, সেই সমস্ত কোম্পানিগুলি অন্তত একটা দিন আমাদের সঙ্গে সম্মিলিত হোক এবং একটা সম্প্রীতির বার্তা আমরা এখান থেকে দিতে চাই। শুধু ব্যবসা বা এই নিয়ে থাকার পর আমরা অন্তত একটা দিন সবাইকে এক জায়গায় করতে পারি এবং এই আয়োজনটা আমরা ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন পূর্ব বর্ধমান জেলার যে সমস্ত কোম্পানিগুলি আছে সেই সমস্ত কোম্পানিগুলির কে নিয়েই আমরা এই প্রতিযোগিতাটি করে থাকি। আমার নাম Nishit Guha, district development manager.
আছেন উনি উদ্যোগে আমাদের সব কোম্পানি মিলে খেলা হয় এখানে। এটা হচ্ছে পোলট্রি ফেডারেশন থেকে খেলাটা উদ্যোগ নেওয়া হয় আর কি। ভাতার আপনার ব্লক, ভাতার ব্লকে, ভাতার ফুটবল গ্রাউন্ডেই হচ্ছে খেলাটি হচ্ছে। প্রত্যেক বছরই হয়, এটা 9 বৎসরে পড়লো এই খেলাটাকে নিয়ে নতুন।